খেলা লাইভ চলছে এবং এই খেলা সিসিটিভি আওতার মধ্যে খেলা হচ্ছে এবং এর লাইভ সম্প্রচার চলছে।
CCTV camera.
বাড়িতে বসেও এই খেলা দেখা যাবে মোবাইলের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে। এবং প্রত্যেকটা দর্শককে আমরা একান্তভাবে অনুরোধ করছি সুষ্ঠুভাবে খেলাটা চালনা করার জন্য, আমাদের
পশ্চিম স্টার লেখা হয়,
সুষ্ঠুভাবে যাতে খেলাটা পরিচালনা করা যায় সেই জন্য সহযোগিতা করুন।
লেখাটা ঠিক করি, লেখা ঠিক করি।
তোমার কি খিদে পাচ্ছে? 10 10 খেলা ক মিনিট হচ্ছে বাদ দাও, তোমার কি খিদে পাচ্ছে?
ওইটা টিম আসেনি বলে
আমাদের দ্বিতীয় খেলা শুরু হচ্ছে।
এবার আরো 5 করে দেবে, 5।
আমাদের দ্বিতীয় খেলা শুরু হচ্ছে।
এইটাতে অ্যাডভান্টেজ হলো, রাজু গোল করবে নি। হ্যাঁ,
হ্যাঁ
হেভি হেভি।
জুনায়েদের সিনক্রেট করে পুরো মারে নেই, দারুণ অ্যাডভান্টেজ, হেভি অ্যাডভান্টেজ দেওয়া আছে।
তুমি যে ওইটা অ্যাডভান্টেজ হেভি ছিল।
ওরা গোল করলেই খেলা সমতায় ফিরে যায়।
বাপি একাদশ ও নবজীবন ফ্যান ক্লাব।
হ্যালো, সাইন আছে, আছে। হ্যালো, হ্যাঁ,
ওইটা পড়ে গেছিল, বেরোচ্ছে
সে বাগনান, বাগনান।
পড়ে যাই হোক, ওটা কি হচ্ছে, ও তো ফুল ফোর্সে শট করতেছে, টাচ মানে রাফ টাফ কিছু
হ্যাঁ
না, মারিনি,
নয়, ওই যে পড়ছে মাথাটা মাটি,
হ্যাঁ, ফোর্সে বেরিয়েছে তো, শোল্ডারে টাচ হয়েছে, ও পড়েছে, মাথা লেগেছে।
বলো প্রীতম ভাই, মহসিন ব্রিগেড নেই।
না না মারে, জাস্ট ওর ব্যালেন্স ডিস্টার্ব করার জন্য এই হচ্ছে, ও শট আগে কমপ্লিট হয়ে গেছে।
বডিটা ট্যাকল, বডিটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কিন্তু ওর অতটা তো হাট্টা কাট্টা মনে হয় মারে না, কিন্তু অনেকে এমনি ফুটবলের ট্যাকেল তো ওই ট্যাকেল গুলো করলেই কিছু
রায়গঞ্জ স্পোর্টিং ক্লাব সানাই
সব ফুটবল প্লেয়ার তো।
কোথায় করছিস তুই?
শেখ।
ওটা খুলিনি, আমার এটা খুললে এক্ষুনি অফ করে দেবো শেয়ারিং। আমার ওইটা থেকেও করলে।
আমি করিনি তো
I দেখ মাস্টার, এই মাস্টার
অনুষ্ঠিত হচ্ছে,
নেপা নেপা কি কয় রে?
এটা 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 কে? 2 নম্বর অরিন্দম, প্রীতম না অরিন্দম,
কোনটা? অরিন্দম, অরিন্দম। তুই এটা কটকট কটা
ওইটা হচ্ছে ফাঁকা ইয়ে কি নাম
শুরু হয়েছে টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ। দ্বিতীয় ম্যাচ কালো এবং ব্লু জার্সিতে আছে Nabajiban fan club Shahrukh brigade, অপরদিকে আছে বাপি একাদশ রাধা মোহনপুর কর্মকর্তা বাপিদা চার হয়ে খেলছে পশ্চিম স্টার।
বালি, তাই তো? রেজাউলদা 7 নম্বরে প্লেয়ার নেই।
কটা হেড। তো শেয়ার করো, ভালো আছি সকালে একটু শেয়ার করো। ভালো পাস বিকি, দারুণ ব্লক কটা।
ভালো আছি, তুমি কেমন আছো বলো? কালামদা নেই দাদা, কালামদা নেই, কালামদা আজ নেই,
আসলে কেন বলতো? খালি বলছে যাচ্ছি যাচ্ছি,
কালাম ব্রিগেড নেই।
পাড়ায় খেলতেই
ভালো জায়গায় ফ্রিকিক এসছে পশ্চিম স্টারের অনুকূলে। রাধারাম মোহনপুর
কোথায়
হাউসটার নেই বস, হাউসটার
ফাউল, ফাউল, সাউথ স্টার নেই। বাপি একাদশ রাধা মোহনপুর কর্মকর্তা বাপিদা আবারও ফ্রিকিক পেলেন।
টিফিন করতে হবে তো। হ্যাঁ কলকাতায়
এসকে মিরাজ বলো, দারুণ সেভ।
আমার ভালো লাগে না।
সজল দাস না, সজল নেই। আগের খেলাটা জামাই ব্রিগেড জিতেছে, জামাই ব্রিগেড জিতেছে। একটু সকালে শেয়ার করুন। হ্যাঁ,
না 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 না, ভালো না, ছোট তো এ না, জায়রা।
যাই রাব্বা
শট কটা কটা ভালো বল নিয়েছে, ভালো পাস সন্টু দা। ফাউল, ফাউল, কটার ফাউল। কাইফ নেই, কাইফ নেই। তোমার কোথায় আছে বলো,
তোমার কথা আছে
আর এটা বাইকেরটা
তুমি কোনটায় যাবে বলো?
কে গো কে গো কে গো?
আমরা
স্প্রে যদি থাকে, স্প্রে
আমি যদি চাই দুটোতেই চলে যাবো,
ওই
স্প্রে আছে,
কিন্তু আমার চাওয়ার উপরে নির্ভর।
ও আবাস বেড়ে খেলা আছে।
ঠিক আছে, জল নিয়ে যাও, জল নিয়ে যাও।
যাবো বলতে কি, ওইটা ফাইনাল খেলেছে যে কর্মকর্তাটা খেলেছে উনি খেলাটা নিয়েছে, উনি বলছে ওখানে কি
আর
তো ঠান্ডায় রাত্রিরে ভালো লাগে না, সেদিনকে কি কষ্ট বলো।
ফাইনাল খেলার আশা আছে, এখানে খেলা করে চলে যাই তো তখন খেলতে ভালো লাগে, এখানে তো খেলতেই হবে ফাইনাল,
হ্যাঁ, কালকে খেলাটা ডে ডে পুরো 16 টিমে ডে নাইট, মানে 11টার মধ্যে কমপ্লিট রাত্রে, ওইগুলোই ভালো। দারুণ জায়গা। ফ্রি আবারও ফ্রি কিক এসছে পশ্চিম স্টারের অনুকূলে, টিম পশ্চিম স্টারের অনুকূলে।
এই ওঠ না, নামা নামা।
দারুণ।
লাইফের নাম কি?
খেলার সংবাদ mini football,
হ্যাঁ
বাপন 11 আছে, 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 বাপন 11 আছে, বাপন 11 আছে।
খেলার সংবাদ মিনি ফুটবল। এই দেখো, দেখে নাও, এটা দেখে নাও,
তুই নেমে পড়ো, বুঝলে, নেমে পড়ো। এতজন উঠলে ভেঙে পড়ে যাবে।
এটা দেখে নাও তো।
শট কুতুবদা, মাঠের বাইরে গোল কিক, মাঠের বাইরে গোল কিক।
হ্যালো, হ্যাঁ
শট উঁচু করে বাইরে আছে।
খেলতে এসেছি, খেলতে এসেছি।
বাপন ইলেভেন আছে, বাপন ইলেভেন আছে,
রেজবুল আছে,
হ্যাঁ আমি খেলতে এসেছি, খেলতে এসেছি, খেলতে খেলতে
বাপন ইলেভেন
সুমন একাদশ আছে, আছে
কটা বাজে? গাড়ি টোটো পেয়ে যাবে, টোটো পেয়ে যাবে।
সুমন একাদশ আগের ম্যাচে হেরে গেছে।
5 নম্বর। এই কি হচ্ছে? 5 নম্বরে খেলা, 5 নম্বর বাপন ইলেভেন।
বাপন ইলেভেনে 5-এ খেলা, 5-এ কার কার খেলা? এরা বলছে 5-এ,
পাঁচে বাপু নিলে নাকি?
আমার বল
ভুলভাল সব বলছে।
Howrah star versus Bapan eleven.
তাহলে ফরিদুলদের 6,
Bapan eleven নেই তাহলে। ও হ্যাঁ ভুল হচ্ছে, 4-এ খেলা বাপন ইলেভেন।
প্রতাপদারা নেই, প্রতাপদা নেই। বাপন ইলেভেন 4-এ,
না না ওটা চেঞ্জ করতে ভুলে গেছি।
প্রতাপদা নেই গো, প্রতাপদা নেই। শট রেজাউল ব্রিগেড খেলবে 7 নম্বর ম্যাচ, 7 নম্বর খেলবে, মনে নেই।
চালু রেখে দিস কেন? চালু নেই নাকি?
রেজাউল দা আজকে খেলা আছে, আছে সাথে খেলবে।
সেই ব্যাগটা নেই, সেন্টারের সেই ব্যাগটা নেই।
টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ চলছে, দ্বিতীয় ম্যাচ টুর্নামেন্টের।
অজয় মান্ডি নাকি সবাই কয় ওই মা, ওই পুড়িয়া মাঠে মা ব্যবসার থেকে মেরে গোল ওই পশ্চিমটারে।
কে ওই মাঠে, এত বড় মাঠে? রেজাউল দা আজকে সাথে খেলবে। শট
আমার কি নাসিকদের বিরুদ্ধে না কাদের বিরুদ্ধে করেছে?
নন্দীগ্রাম স্টার হেরে গেছে আগের ম্যাচে, ফার্স্ট ম্যাচ ছিল। জামাই ব্রিগেড ভার্সেস নন্দীগ্রাম স্টার ছিল। 4-এ আছে বাপন ইলেভেন, 4-এ আছে। নন্দীগ্রাম স্টার হেরে গেছে 3-1 ব্যবধানে, জামাই ব্রিগেড জয়লাভ করেছে। কুতুবদা হ্যাট্রিক করেছে। ইটস শুভ। এটা টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ চলছে। টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ, বাপন ইলেভেন 2 নম্বর ম্যাচ, সরি 4 নম্বর ম্যাচ, 4 নম্বর। Clearance, foul foul foul. Hasibul brigade last খেলা, নন্দীগ্রাম স্টার হেরে গেছে আগের ম্যাচে। ছোট নাচে, ছোট নাচ, নন্দীগ্রাম স্টার হেরে গেছে। ফরিদুল ব্রিগেড 6 খেলবে, নন্দীগ্রাম স্টার হেরে গেছে আগের ম্যাচে, ফার্স্ট খেলা ছিল।
ওর নামটা কি যে শট নিচ্ছে? শট
অমরের শট।
বড় শট। আর ওইটাকে ওর কি ভেবে কালী না, মনোরঞ্জনের টাচ, কালী, কালী নিজের আয়ত্তে রেখেছেন, উঁচু করে বাড়িয়েছেন অমরের উদ্দেশ্যে। ছোটন আছে গো, ছোটন 6-এ খেলবে, 6-এ। আসিবুল ব্রিগেড 8-এ খেলবে। কানাইপুর হাওড়া জেলা শাকিলদার ঘর মাঠে খেলাটি হচ্ছে। আপাতত স্কোর লাইন 0-0, গোল আসেনি। স্কোর লাইন 0-0, গোল আসেনি এখনো। অযোধ্যাতে কি গো, এই যে মঙ্গলবার করে কি করবো? শট সন্টুদা ক্লিয়ার করলেন, ভালো পাস ছিল কুতুবদা। নাসির ব্রিগেড নেই, ভাগনা রাজু আছে আজ, কিন্তু ভাগনা রাজু কই আসেনি, আসেনি।
সাকিবকে কি আরেকবার ফোন করতে হবে নাকি?
রেজবুল ব্রিগেড 7-এ ম্যাচ, 7 নম্বর ম্যাচ।
বলগুলি ভালো হয় না, কড়া হয়ে যায়। বল কড়া হয়ে যায়।
হ্যাঁ অযোধ্যায় চিঠি আছে তো, অযোধ্যায় চিঠি এখন অনেক আছে। ভাগনা রাজু খেলছে না, খেলছে না। স্কোর লাইন 0-0, এখনো গোল আসেনি। স্কোর লাইন 0-0।
কোথায় সিসিটিভি ক্যামেরা?
সাইনেস 7-এ 8-এ খেলা।
আর একটা ক্যামেরা কোথায় আছে?
হ্যাঁ, ওই যে সামনেই বসে আছে দেখো, প্রজেক্টর দেখছো তো?
আর একটা ক্যামেরা কোথায়?
প্রজেক্টরটা তো পর্দার নিচে দাঁড়িয়ে আছে দেখো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ও পড়েছে।
খেলা হচ্ছে শাকিলদার ঘর মাঠ, কানাইপুর বাগনান, কানাইপুর বাগনান, হাওড়া জেলা খেলাটি হচ্ছে। মস্তান ব্রিগেড, শাহরুখ ব্রিগেডের খেলা মস্তানদারা এসে সম্ভবত পৌঁছায়নি। দারুণ শট ছিল কুতুবদার এবং ভালো সে মনোরঞ্জন গোলরক্ষক ক্লিয়ার। বলটা কি করতে ধরতে নেই। বলতে বলতে খেলার অর্ধবিরতি, লম্বা হুইসেল রেফারি মাসে অর্ধবিরতি, স্কোর লাইন 0-0।
ওখানে বেশি দিয়ে হাতে দিয়ে
হ্যালো,
জলের জায়গাটা নিয়ে যাও, জলের জায়গাটা।
কথা বলতে সেটা এটা দ্বিতীয় খেলা হচ্ছে,
আবার বাঁকা কি খেলা হচ্ছে?
এর পরের খেলা,
স্কোর লাইন 0-0, এখনো গোল আসেনি।
এর পরের খেলা AN enterprise versus MS enterprise. এর পরের খেলা তার প্রথম রাউন্ডের তৃতীয় খেলা AN enterprise versus MS enterprise.
আগেরটা জামাই brigade জিতেছে, জামাই ব্রিগেড জিতেছে, হুজুরপুর ব্রিগেড।
দুটি দলের কর্মকর্তাকে জানাই, আপনি আপনাদের আমাদের ডায়াসে এসে আপনাদের প্লেয়ার লিস্ট নিয়ে যান। এখন যে খেলাটি শুরু হয়েছে, বাপি একাদশ রাধামোহনপুর ভার্সেস নবজীবন ফ্যান ক্লাব।
ভালো আছি অতনু, তুমি কেমন আছো?
সন্তোষপুরের রহমান, সন্তোষপুরের রহমান, তুমি ফুচকার দোকানের সামনে চলে যাও। সন্তোষপুরের রহমান, তুমি ফুচকার দোকানের সামনে চলে যাও।
ফরিদুল আছে, পাঁচে পাঁচে
আমাদের এই খেলা লাইভ সম্প্রচার হচ্ছে এবং মাঠের চারিদিকে সিসি ক্যামেরা লাগানো আছে। দর্শকরা আমাদের সঙ্গে যেভাবে খেলায় আনন্দ উপভোগ করছে, আমাদের খুবই ভালো লাগছে এবং খুবই সুন্দর পরিবেশের সঙ্গে খেলা হচ্ছে এবং যে দলগুলি খেলছেন ওনারাও খুব ভালোই খেলছেন।
জানি না পাশে আছে আপনি।
আমরা খেলা দেখে খুবই আনন্দিত।
হ্যাঁ না ঠিক আছে, যে অ্যানাউন্স করছে তাকে বলে দাও লাইভটা, যে খেলার সংবাদ মিনি ফুটবল আর মিনি ফুটবল
আমাদের এই খেলায় ফাইনালে জয়ী ট্রফি দিয়ে সহযোগিতা করেছেন Taufiq Mallick, Bagnan new টি কলিং বাগনান।
আছে। যাও রে,
ফাইনালে বিজয়ী ট্রফি দিয়ে সহযোগিতা করেছেন সাজেদুর রহমান, কানাইপুর।
যাই যাই
এই খুলছে না কেন?
ফাইনালে ম্যান অফ the match দিয়ে সহযোগিতা করেছেন
যেখানে করছে সেখানে।
নামো না দেখি, নামো না দেখি, নামো
মইদুল আলী, কানাইপুর। ফাইনালে ম্যান অফ the series দিয়ে সহযোগিতা করেছেন হায়দার আলী, কানাইপুর।
নামো না দেখি, নামো
আস্তে আস্তে,
ফাইনালে জয়ী কর্মকর্তাকে
নামো।
এই নিয়ে আসো, চলে যাও।
প্রাইজ দিয়ে সহযোগিতা করেছেন শেখ সারফরাজ, কানাইপুর। সেমিফাইনালে দুটি ট্রফি দিয়ে সহযোগিতা করেছেন
ওই সেই তাপস রে।
শেখ ইলিয়াস, আমুরিয়া।
বলো।
বল যারা বলের দায়িত্ব রয়েছে, যারা বলের দায়িত্ব রয়েছে, তোমাদের উদ্দেশ্যে জানাই, তোমরা বলগুলো হাতে করে কুড়িয়ে রাখো। মাঠের চারিদিকে বল যাচ্ছে, বলগুলো সময় মতো পাওয়া যাচ্ছে না। আর খেলা চলাকালীন বলগুলো কেউ মাঠের মধ্যে প্রবেশ করাবে না।
কি ঠান্ডা গো হাত।
খেলা চলাকালীন বলগুলো কেউ মাঠের মধ্যে প্রবেশ করাবে না।
স্কোর লাইন 0-0, এখনো গোলও আসেনি। লিস্টটা দেখো, লিস্টটা
যেটা সাইকেল পেয়েছে।
আমার এটা পাঠানো উচিত ছিল। তুমি যে শুরু হচ্ছে টুর্নামেন্টের দ্বিতীয় অর্ধের খেলা, দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়েছে। স্কোর লাইন আপাতত 0-0 চলছে, বল দখলের লড়াই। শাহরুখ ব্রিগেড ভাষা পশ্চিম স্টার ঝন্টু ক্লিয়ার করলেন, রেজিবুল আছে সাথে খেলবে,
ঠিক আছে, তুমি আর একবার ফোন করবে কালকে।
কুতুবদা ক্লিয়ার করলেন। কোবরা কোবরা মনে হয় লাস্টে খেলবে,
মানে ফার্স্ট পার্টে তো পরে
কোবরা তো আসার কথা আছে।
জামাই তোমরা হেরে গেল ওখানে।
তাই কুদুরটা তো বাইরে এসে সেভ করে দিত আমাকে। আমি যখন সেভে গেছি আমাকে রেফারি বললো দাগ লাইন থেকে বেরোনো চলে যাবে, সিধা দাগ লাইনে যা করতে হবে বল। কুদুরদা এই যে দাগ লাইন ছেড়ে যখন বাইরে এই যে ওই বলটা কি করে সেভটা করবে,
সাইন আছে 8-এ খেলবে সাইন, রেজিবুল সাথে খেলবে, সাইন 8-এ খেলবে।
রেফারি আমি দেখেছি রেফারি দাদা বললো কি বলবে
মারার সুযোগ কোথায় মারবে?
না বল না
এসকে শাহরুখ দা স্কোর লাইন 0-0, এখনো গোল আসেনি, স্কোর 0-0। বাকি ব্রিগেড নেই দাদা, সোনু সাদ্দাম নেই, বাকি ব্রিগেড নেই। বিকি উদ্দেশ্য করে বলছিল। স্কোর লাইন আপাতত 0-0।
তোমার ভুল কি কি হলো? তাহলে আমার সব বলই এক,
খেলাটা হচ্ছে
এইটা যে বলটা মাঠে থাকবে সেই বলটাই ভালো মারা, নতুন বল বেকার।
শাকিলদার ঘর মাঠে, শাকিলদার ঘরে, কানাইপুর বাগনান, কানাইপুর বাগনান। আগের খেলায় জামাই ব্রিগেড জিতেছে, আগের খেলায় জামাই ব্রিগেড জিতেছে। হ্যাঁ যা ধর ধর ধর।
মফি খাবে তো,
না আমি খেয়ে
জামাইকে জিতেছে, জামাই একটু
যারা ভলেন্টিয়ার হিসেবে রয়েছেন আপনাদের জানাই, আপনারা মাঠের চারিদিকে থাকুন, বলগুলো দেখুন, বলগুলো বাইরে যাচ্ছে, বলগুলো ঠিকঠাকভাবে পাওয়া যাচ্ছে না।
ঘরে। হ্যালো
এক জায়গায় অযথা দাঁড়িয়ে থাকবেন না যারা ভলেন্টিয়ার দায়িত্ব রয়েছে।
হ্যালো, হ্যাঁ
না, আমি খেয়ে আমি ওখান থেকে খেয়ে একটু
কবে? আজকে? এই তো বাগনান, কালকে ফোন করো না, বলে দেবো। মুর্শিদাবাদ থেকে সে মানিক আমতা হয়ে মানিক দিচ্ছে, মাজুর ভেতর দিয়ে চলে আসবে। হ্যাঁ ওখানে ওখানে হাওড়া বাগনানে খেলা হচ্ছে। হ্যাঁ হাওড়া বাগনানে খেলা হচ্ছে। পড়বে রে গায়ে।
সে 8 সাড়ে দিকে ফোন করে দিই। আজকে যেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ফাইনাল খেলা আজকে যেটা খেলাটা
বিনা যাবে?
জানুয়ারি মাসের 16 তারিখে কালকে ফাইনাল দেবে।
16 তারিখ যাবে কি? তাহলে তোমার কাছে ফ্রি দেবো।
কিছু দেবে না?
নেবে?
কিছু দেবে? দাও
তুমি তো খেলবে, তুমি খেলো, ও খেলো।
দাও তাহলে কিছু দাও। বিনা ইন্টারভিউ আর ইন্টারভিউ করতে হবে না, তাই তো? বিনা তো।
তোমার কিন্তু 5,000 টাকা চালাচ্ছে।
হ্যাঁ, তার মাঠে গিয়ে ফেরত টাইম মতন মাঠে যাবে না, মাঠে গেলে কি
আমি মনে মাঠে আসতে হবে। তার মধ্যে গেছিল 9টার মধ্যে। দারুণ সুযোগ, দারুণ গোল, কে গোল করলো? বিকি গোল করলেন, বিকি বিকি ভালো গোল বিকি। মস্তান মস্তান আসেনি, কোবরা আছে আছে। কাকে ডোমা আসতে হবে? রাধা মোহনপুর রাপি একাদশ এগিয়ে রইলেন পশ্চিম স্টার 1-0 ব্যবধানে। খেলার সংবাদ মিনি ফুটবল, খেলার সংবাদ মিনি ফুটবল। মেসিদা করে দিতে বলো, বলো বলো। হ্যাঁ হ্যাঁ, কুতুবদা রেল ব্রিগেড আছে, সাথে খেলবে। আব্বাস 1-0 স্কোর লাইন। আর নে বল না, আজ সেদিকে চলে যা, দেখতে পেয়ে যাবে। তোদের নে বল, নেবো তোকে দেখ, আর দুটো ছেলে উঠবে। তুই নে পর, নে পর। আমি তো বলছি উঠেছিল, নামিয়ে দিয়েছি।
সাইন আক্তার ও
আমি তো শাহরুখদার হিরো,
কে? রাহুল হাই, কালামদা
আমারও পিছনে আমার উকিল আছে গো,
নেই, কালামদা নেই, রেজাউল সাথে খেলবে।
ছোটখাটো না।
দারুণ সুযোগ ছিল আব্বাসের কাছে।
না তুমি খাও, আমি খেয়েছি, খেয়েছি, চাউমিন খেয়েছি।
খাওয়া এই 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 সজল নেই,
এই তুই না
কালাম দেখলি তো তোকে দেখে উঠলো কুতুব দা পাস ঝটুদার উদ্দেশ্যে ক্লিয়ারে না, কেন শুধু তেল দিয়েছি।
তুই না
রেজাউল ব্রিগেড সাথে খেলবে, সাথে খেলবে। কুতুবদা অভিজ্ঞ প্লেয়ার, সিনিয়র প্লেয়ার কুতুবদা। ভালো পাস বিকির উদ্দেশ্যে ছিল। কটা বিকি, নামটা কি? শর্ট, দারুণ গোল, দারুণ। নামটা কি? নামটা কি? যে গোল করলো জার্সি নাম্বার 2, রতন। দারুণ গোল করলো রতন, জার্সি নাম্বার 10
খেলার মাঠে কেউ নামবে না, খেলার মাঠে কেউ নামবে না।
রতন দারুণ গোল করেছেন। 2-0 গোলে এগিয়ে গেল রাধারাম মোহনপুর বাপি একাদশ।
কর্মকর্তারা যারা আছেন মাঠের চারিদিকে থাকুন, গোল হলে আনন্দ হচ্ছে, খেলার মাঠে নামবে না।
বাপিদা নেই, বাপিদা 2-0 স্কোর লাইন। ঝন্টুদা বিকি গোল করেছে একটা, রতন 2-0 স্কোর লাইন এগিয়ে রইলেন পশ্চিম স্টার, পশ্চিম স্টার এগিয়ে রইলেন। শট কোথায় মারলো? হাসিবুল ব্রিগেড 8-এ খেলা, সর্বশেষ খেলা। বাপিদা নেই, বাপিদা নেই। আব্বাসের হেড দারুণ শট ছিল। Foul, foul. Nasir brigade নেই, নাসির ব্রিগেড নেই।
খেলা যখন হাফ টাইম
এই খাচ্ছিলাম, একটু ডিস্টার্ব হচ্ছে, টিফিন করছিলাম, চেষ্টা করছি ভালো করে খেলা দেখানো। শট কোথায় মারলেন? রেজিবুল্লাহ খেলবে 7 নম্বর ম্যাচ, কালামদা নেই। চলছে টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ, আপাতত এগিয়ে আছে পশ্চিম স্টার। কটা উঁচু করে বাড়িয়েছেন ঝন্টুদা, কুতুবদা মাইনাস কটা, কোয়ার্টার পাস আর কুতুবদা খাওয়া দাওয়া করছিলাম, একটু প্রবলেম এই জন্য। শট কোথায় মারলেন, কোথায় মারলেন কাল্লু আলী। রেজিবুল ব্রিগেড সাথে খেলবে। কটা আব্বাস, চাইর আব্বাস নিজের আয়ত্তে রেখেছেন, ভালো বল নিয়েছেন, দারুণ শট, কিন্তু অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। বল মাঠের বাইরে, গোল কিক। রেজুল ব্রিগেড সাথে খেলবে। নন্দীগ্রাম স্টার ফার্স্ট খেলা ছিল, হেরে গেছে। গোপাল বচ্চন খেলবে 6। বিকি অলোক পণ্ডিত, আমার ফোন নাম্বার ডেসক্রিপশনে দেখো লেখা আছে, তাও বলেছি 9064012156। উৎপল মালিক, উৎপল দা বলো 9064012156। গোল মেশিন উৎপল দা এখন লাইভে যুক্ত আছেন। গোল মেশিন উৎপল দা, তাড়াতাড়ি মাঠে ফেরো, তোমার সুস্থ কামনা করি, তাড়াতাড়ি সুস্থতা কামনা করি, তাড়াতাড়ি মাঠে ফেরো তুমি। অনেকদিন তোমার খেলা দেখিনি, তোমার পায়ের জাদু অনেকদিন দেখা হয় না, তাড়াতাড়ি মাঠে আসো। আব্বাস ব্রিগেডের পরের খেলা,
খেলার সংবাদ mini football হয় না, ডিস্টার্ব।
আব্বাস ব্রিগেডের পরের খেলা। অজয় ব্রিগেড নেই, হাসিবুল ব্রিগেড খেলবে সাথে।
খেলার সংবাদ মিনি ফুটবল। এই দাঁড়াই না, নিয়ে পড়ো, নিয়ে পড়ো দাদা, এখানে দাঁড়িয়ে লাভ।
কটা বিকি নাসির দাদের খেলা নেই, সাইনটা খেলবে, টুর্নামেন্টে লাস্ট খেলা খেলবে। কটা নিজের আয়ত্তে রেখেছে কটা। Abbas brigade next match, Abbas ব্রিগেডে।
ফেসবুক নেই, ফেসবুক।
মধ্যবর্তী রেফারি মাস্টার লম্বা হুইসেল খেলার ফরিদুলের টিম ম্যাচ 6 খেলবে।
এই মুহূর্তে যে খেলাটি শেষ হলো, বাপি একাদশ ভার্সেস বাপি রাধামোহনপুর versus Nabajiban fan club.
পরিসমাপ্তি ঘটল বাপি একাদশ রাধা মোহনপুর জয়লাভ করলো পশ্চিম star 2-0 ব্যবধানে।
এই খেলায় বাপি একাদশ রাধামোহনপুর।
পরবর্তী ম্যাচ নিয়ে আসছি আমরা, সঙ্গে থাকুন। ধন্যবাদ।